আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গণভবনের ভিতরে হাজার হাজার মানুষ এসে জড়াই হয়েছে, জড়ো হয়ে গিয়েছে তারা। সেখানে আপনারা দেখছেন অনেক ভিড়, মানুষ অনেকে পদদলিত হচ্ছে, বের হতে গিয়ে আসতে, অনেকে ভিতরে আসছে, কেউ বের হচ্ছে। এই জন্য কোনো শৃঙ্খলা না থাকার কারণে আপনার শত শত মানুষ অনেকেই আহত হয়েছে ভিতরে প্রবেশ করতে গিয়ে। আমরা আপনাদের গণভবনের ভিতরে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন মানুষ।